হলিউডের সিনেমা চার মাস আগে রিলিজ পেয়েছে।
দর্শক তো এসে টিকিট পাচ্ছে না, তারা চলে যাচ্ছে। সেই দর্শকগুলো আমরা কীভাবে আবার ব্যাক করে নিয়ে আসবো? বাচ্চা নিয়ে আসতেছে, ফ্যামিলি নিয়ে আসতেছে, তো তাদের জন্য তো আসলে আমাদের কিছু একটা করা দরকার। তো আমি আসলে অভিযোগ না, আমার কাছে একটা অনুরোধ যে আসলে এই দর্শকগুলো যেন ফিরিয়ে না দিই আমরা, যেন এসে ছবিগুলো দেখে।
অভিযোগ নাই, আমাদের আসলে অনুযোগ আছে, অভিযোগ নাই, অনুযোগ আছে যে আমরা চা আমরা যেরকম আশা করেছিলাম, যেভাবে মানুষের মধ্যে একটা হাইপ তৈরি হয়েছে জংলি নিয়ে অনেক অনেক বেশি, আমরা আশা করেছিলাম অনেক হল পাবে, সেটা পাচ্ছে না।
অভিযোগ নেই আমাদের কোনো, যে হ্যাঁ
কেন পাচ্ছে না, কি কারণে পাচ্ছে না, এটা ঠিক জানি না, ওনারাই ভালো বলতে পারবেন।
এটা তো খুবই পজিটিভ। আসলে আমরা তো আসলে একটি ছবি আসলে বানাই যখন আর্টিস্ট, টেকনিশিয়ান, আমরা যারা কাজ করি তাদের তো আসলে প্রত্যাশা থাকে যে আসলে দর্শক যেন ছবিটাকে আপন করে নেয়। তো জংলি সেই দিক থেকে আমি মনে করবো যে শুধু দর্শক না, ছোটো বাচ্চারা যারা আছেন, বৃদ্ধ বয়সে যারা আছেন, তারাও আসলে গ্রহণ করে নিচ্ছেন। এবং আমি কিছুদিন আগে একটা রিয়াকশন দেখলাম, এক মানে প্রায় ষাট বছরের একজন লোক, উনি হাউমা করে কান্না করছে, মানে গল্পের সাথে উনি কীভাবে মিশে গেছেন। তো সেই জিনিসটা আসলে প্রত্যেকটা দর্শকই কিন্তু মিশে যাচ্ছে। কিন্তু আমার আফসোস হচ্ছে, আর আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা চাচ্ছি যে এই ছবিটা দেখার জন্য আমাদের আরও কিছু শো বাড়ানো উচিত, দর্শক ফিরে যাচ্ছে সবাই। তো সেই জিনিসটা আসলে সবাই একটু দেখবে, কিংবা তাদের অনুরোধ করছি যে আপনারা এই বিষয়টা একটু দেখবেন যেন দর্শকরা ফিরে না যায়, তারা যেন ছবিটা ভালোভাবে দেখতে পারে। এবং এই দর্শক এই ছবিটা আসলে আমরা বানিয়েছি কিন্তু দর্শকদের জন্য, দর্শক যদি না দেখে তাহলে এই ছবি বানিয়ে কি হবে আর। ধন্যবাদ।
কারো কাছে আমরা কারো কাছে অভিযোগ করছি না, আমরা শুধু মানে আমাদের একটা অনুরোধ থাকবে, যেই হলিউডের সিনেমা চার মাস আগে রিলিজ পেয়েছে, যেই হলিউডের সিনেমা দুই মাস আগে রিলিজ পেয়েছে, সেই হলিউডের সিনেমাকে যদি বাংলা সিনেমার চেয়ে বেশি শো দেওয়া হয়, তাহলে কিন্তু তাদের তারা কি পার্সপেক্টিভ থেকে দিচ্ছে যে ফ্যামিলিরা হয়তো হলিউডের সিনেমাটা দেখতে যাবে, কিন্তু আমরা এখানে একটা ফ্যামিলি ফিল্ম বানিয়েছি, এখানে কিন্তু বাচ্চাদের জন্য সিনেমাটা, এটা এটা কিন্তু ফ্যামিলির জন্য সিনেমা। তো আমার অনুরোধ থাকবে যে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বা মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ যারা আছেন, তারা হলিউডের যে চার মাস আগের সিনেমা, যে সিনেমা এখন হলিউডেও চলছে না, সেই সিনেমার জায়গায় যদি আমাদের শো দেওয়া যায়, যেটা কিডস ফ্রেন্ডলি, যেটা ফ্যামিলি ফ্রেন্ডলি, আমার অনুরোধ থাকবে তারা যেন এই ব্যাপারটা নিয়ে আরেকটু চিন্তা করেন, আরেকটু ভাবেন। এটা আমাদের পক্ষ থেকে, জংলি টিমের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে তাদের প্রতি।